ভিডিওতে বাসা ক্লিন নিয়ে কথা বলবো। ফিনল্যান্ডে আপনি যখন একটা বাসা ছেড়ে দিবেন, ধরেন আপনি অনেক দিন একটা বাসায় ছিলেন, অথবা আপনি এক সপ্তাহ যদি হয় একটা বাসায় থাকেন, বাসাটা যখন ছেড়ে দিবেন তার মানে হচ্ছে আপনি এক বাসা থেকে আরেক বাসায় যাবেন, তখন ওই বাসাটা অনেক সুন্দরভাবে ক্লিন করতে হয়। যদি আপনার ক্লিন না থাকে, যদি ওরা কোনো ফল্ট পায় যারা বাসার মালিক বা হাউজিং কোম্পানিগুলা, তাহলে আপনাকে ফাইন করতে পারে। এই ফাইনটা কিভাবে হয়? ফাইনটা হয় মূলত আপনার এই যে আপনি যেটা ক্লিন করেন নাই বা যে ফলটা ছিল সেটা ঠিক করতে যে সময় লাগছে, যে পরিশ্রম গেছে, বা একটা কোম্পানিকে দিলে সে যত টাকা চার্জ করছে সেই টাকাটা আপনার দিতে হবে। সো আমি আমার বাসা চেঞ্জ করলাম। সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার বাসা আমি কীভাবে ক্লিন করেছি। সো মূলত বাসা অলরেডি ক্লিন হয়ে গেছে, বাট আমি দেখাইতে যাচ্ছি যে যেই রকম অবস্থায় বাসাটা আমি পেয়েছিলাম ঠিক সেই রকমভাবেই বাসাটা আমি ব্যাক দেওয়ার চেষ্টা করব। সো দেখেন, টয়লেট থেকে শুরু করি। টয়লেট ক্লিন করে দিয়েছি, একবারে সুন্দর করে ক্লিন করা হয়েছে। তারপরে হচ্ছে দেখেন, এটা হচ্ছে করিডোর। করিডোরটা একবারে ঝকঝকে করে দিয়েছি। যত ধরনের এরকম কাপবোর্ড ছিল সবই ক্লিন করতে হয়েছে। গ্লাসগুলা রুম কিচেনে দেখাই, দেখেন কিচেনের ফ্লোরে মপ দিয়েছি সবার শেষে, ইমোরি মানে ভ্যাকিউম করার পরে কিচেনটা দেখেন একবারে পরিষ্কার। এটা হচ্ছে ইলেকট্রিক রান্না করার কুকার, ইলেকট্রিক কুকার। সব আপনার একবারে মানে যেমন ছিল তেমনই করে দিয়ে যেতে হবে। যেমন ফ্রিজটাও ক্লিন করতে হয়, দেখেন ফ্রিজটাও ক্লিন করেছি। এবং ফ্রিজটা যেটা করবেন, ইলেকট্রিসিটি অফ করার পরে ফ্রিজটা খুলে রাখবেন, এতে ফ্রিজের ভিতরে গন্ধ হয় না। তারপরে হচ্ছে এখানে যেমন বিনের প্লেসগুলা, এগুলো ক্লিন করেছি। দেন হচ্ছে এটা হচ্ছে ওভেন, ওভেনও ক্লিন করতে হয়। সো গ্লাসগুলো ক্লিন করবেন যখন বাসা ছেড়ে দেবেন, এই গ্লাসগুলো ক্লিন করবেন। তো চলেন নেক্সট রুমে যাই, বেডরুম। দেখেন বেডরুমের অনেক সুন্দর করে ক্লিন করেছি আমরা, কয়েকদিন লাগতে পারে, আমার মূলত 2 দিন লেগেছে। মালপত্র একদিন সরাইছি আর একদিন ক্লিন। এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা এরকম দেখেন, গ্লাস সহকারে ক্লিন করছি এবং বারান্দাও আপনাদের ক্লিন করতে হবে এবং ওই সাইডে গ্লাসের ওই সাইডটাও আপনাদের ক্লিন করতে হবে। সো এভাবে আপনারা নিট অ্যান্ড ক্লিন করে দিবেন, যে বাসা চেক দিতে আসবে সে যাতে আইসা মানে তার যাতে ভালো লাগে অ্যাটলিস্ট। এটাই হচ্ছে মূলত ফিনল্যান্ডে বাসা ছেড়ে দিলে এইভাবে বাসা ক্লিন করতে হয়। আর কত টাকা জরিমানা হইতে পারে? জরিমানা অ্যাবাউট 200 to 500, 1000 জরিমানা হইতে পারে যদি আপনার ক্লিন করতে হয় ফ্লোর বা 300 থেকে 350, 2-3 রুম যদি ক্লিন করতে হয় 300 350 ইউরো। যদি আরও কিছু ব্রোকেন থাকে বা আরও কিছু করতে হয় সেক্ষেত্রে হয়তো বাড়তে পারে। সো এরকম একজন আমার পরিচিত রিসেন্টলি শুনলাম যে 700 টাকা জরিমানা খেয়েছে, কারণ হচ্ছে সে ঠিকমতো ক্লিন করে নাই। ধন্যবাদ গাইস, আমি আসলে আপনাদেরকে ফিনল্যান্ডের বাসা ক্লিন সম্পর্কে জানাতে চাচ্ছিলাম। যখন বাসা ছেড়ে দিবেন সুন্দর করে ক্লিন করে দিবেন, তাহলে আর কোনো জরিমানা আসার সম্ভাবনা নাই। এবং আপনি যদি কোনো ডিপোজিট দিয়ে থাকেন ওই ডিপোজিটটাও আপনাকে ব্যাক করে দেবে। সো এই বাসার রেন্ট সম্পর্কে বলে, এই বাসার রেন্ট ছিল 850 টাকা with water and everything, electricity বাদে ওয়াটার আলাদা 900 টাকার মতো পড়ে। আর নতুন যে বাসাটা গিয়েছি সেটা 3 রুমের বাসা, সেটা পড়বে অ্যারাউন্ড 1000 থেকে 1100 টাকা। সো ফিনল্যান্ডে যারা বাসা নেবেন, ফিনল্যান্ডে বাসা এক্সপেন্সিভ, কিছুই করার নেই, আমাদের থাকতে হইলে এরকম বাসা পে করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। শুধু Finland থেকে শুভেচ্ছা থাকলো। আর আমার ভিডিওতে লাইক দিবেন, আমার ভিডিওতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। Bye bye.